করলার দারুণ টেস্টি একটা recipe. যারা করলা খেতে পছন্দ করে না তারাও অনেক মজা করে খেতে পারবে। এভাবে যদি করলা ভাজি করা হয় তাহলে এত বেশি টেস্টি হয়, যারা করলা পছন্দ করে না, তিতার ভয়ে খেতে পারে না, করলা দেখলেই ভয় পায়, তারাও কিন্তু অনেক মজা করে ভাত খাবে। প্রথমেই বেশ কিছু করলা একটু পাতলা পাতলা করে কেটে ভেতরের বিচিগুলোকে ফেলে দিয়েছি। কাটার আগে আমি একবার করে ধুয়ে নিয়েছিলাম। এখন লবণ দিয়ে মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তারপর আরো একবার করে আমি ধুয়ে নিব। এখন চুলাতে একটা প্যান বসিয়ে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। ছোট সাইজের চিংড়ি মাছ দিয়ে দিয়েছি আধা কাপ। চিংড়ি মাছগুলো তেলের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে এখন লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ। খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে। আমি অনেকক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেই ধুয়ে রাখা করলাগুলোকে। করলাগুলো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে একদম নরম হয়ে গিয়েছে। আমি এখানে কোনো ধরনের আলু ব্যবহার করব না, শুধুমাত্র চিংড়ি মাছ আর পেঁয়াজ দিয়ে আজকের এই ভাজিটা করব। এত বেশি টেস্টি হয় এইভাবে এই ভাজিটা করলে। যারা এভাবে করেছেন তারা তো জানেন, আর যারা করেননি তারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজার হয়। বেশ কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। মরিচটা অবশ্যই বুঝে দিবেন যে যেমন পছন্দ করেন, তবে তিতা জিনিসে খুব বেশি মরিচ হলে খেতে ভালো লাগবে না। এখন দিয়ে দিয়েছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এভাবেই কেটে নিতে হবে, একদম মিহি কুচি করা যাবে না। তাহলে যখন আমি ভাজি করবে তখন একদম পেঁয়াজটা মিশে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। পেঁয়াজটা একটু মোটা মোটা করে দিলে আমি যখন ভাজি করব তখন পেঁয়াজটা একদম মিশে যাবে না, গোটা গোটা থাকবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিটের মতো রান্না করে নিলাম। খুব বেশি ঢেকে রান্না করব না, আর ঢাকনা দিয়ে ঢাকার প্রয়োজন হবে না। এখন অনবরত রান্না করে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া বন্ধ করলে নিচ থেকে এভাবে লেগে যাবে, তখন আর খেতে খুব একটা ভালো লাগবে না। আর এই ভাজিটা একদম মুচমুচে হবে না, নরম টাইপের হবে, তখন কিন্তু বেশি মজার হবে। আর একদম নরম হয়ে যে গলে যাবে এমনও হবে না। এই ভাজিটা দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে করে নিচ্ছি। খুব বেশি তেল চুপচুপেও হবে না। আমি কিন্তু খুব একটা তেল ব্যবহারও করিনি। ভাজি কিন্তু প্রায় হয়ে গিয়েছে, একদমই তিতা লাগে না। এভাবে যদি পেঁয়াজ বেশি করে একটু চিংড়ি মাছ দিয়ে করলা ভাজিটা করা হয়, এত বেশি টেস্টি হয়। যারা এভাবে করে খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এভাবে ভাজি করলে আলুটা ব্যবহার করবেন না, আলু দিলে কিন্তু টেস্টটা অন্যরকম হয়ে যাবে। আলু ছাড়াই এভাবে বেশি করে পেঁয়াজ দিয়ে একটু ভেজে দেখবেন, অনেক বেশি মজার হয়। তো আজকের ভাজি একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।